আসসালামু আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এটা আমার দেশি মুরগির খামার। আজকে বাচ্চার বয়স 48 দিন। মাশাআল্লাহ, গ্রোথ অনেক ভালো আছে ভিউয়ার্স। দেখেন, আমরা যারা দেশি মুরগি বা যে কোনো ধরনের মুরগি পালন করি বা খামার সেক্টরে যারা আছি, তাদের একটা বিষয় সবসময় মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে খাবার খরচ কীভাবে কমানো যায়। খাবার খরচের সাথে সাথে আরেকটা জিনিসও মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে খাবার খরচ কমানোর সাথে সাথে কিভাবে গ্রোথ মেনটেন করা যায় বা গ্রোথ ভালো থাকে, সেটাও মাথায় রাখতে হয়। তো সেই বিষয় মাথায় রেখেই আমি আমার দেশি মুরগিকে কম খরচের মধ্যে কি খাবার দিচ্ছি, কিভাবে পালন করতেছি, সেই বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স দেখেন, আমি আমার দেশি মুরগিকে যেসব খাদ্য দিচ্ছি, এর মধ্যে দেখেন ভিউয়ার্স, দিচ্ছি হচ্ছে ব্রয়লার গ্রোয়ার, যেটা নারিশের গ্রোয়ার ফিডটা, যেটা না দিলে গ্রোথ অনেকাংশেই কমে যায়। তো যার কারণে কিছু ফিড এর সাথে মিক্সার করতেই হয়। এর সাথে আছে গম, ভুট্টা ভাঙা, ধান, তারপর দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সূর্যমুখী ফুলের বীজ, এরপর আছে ডাবরি, মসুর ডাল আছে। তো এগুলা মিক্সার করলে ইনশাআল্লাহ কিছু এর সাথে সরিষা দানাও আছে, এগুলা মিক্সার করলে যেমন মুরগির খাদ্যের চাহিদা পূরণ হয়, পুষ্টিগুণও ভালো থাকে, আবার কম খরচের মধ্যেও এই খাবারটা পরিবেশন করা সম্ভব হয়। ভিউয়ার্স, এই খাবার প্রতিদিনে আমার এখানে 250 বাচ্চা আছে এখন বর্তমান, 300 বাচ্চার মধ্যে এখন বর্তমানে 250 আছে। কিছু বাচ্চা আমি এখান থেকে বিক্রি করেছি। তো এখন যেই অবস্থাতে 250 বাচ্চা আছে, 250 বাচ্চাকে আমি প্রতিদিন খাবার দিচ্ছি 7 কেজির মতো। তো 7 কেজি খাবারে আমার 350 থেকে বা 350 আপ, হয়তো বা 370-80 টাকার মতো খাবার যাচ্ছে আমার প্রতিদিন এখানে। তো এক একটা মুরগির পিছনে পার মুরগিতে প্রায় দেখা যাচ্ছে যে 1.5 টাকার মতো খাবার আর কি লাগে। তো 1.5 টাকার মতো খাবার যদি প্রতিদিন লাগে তাহলে খাবার অনেকাংশেই খরচটা কমে যায়। গত চালানে আমি যখন শুধুমাত্র ফিড দিয়ে মুরগি পালন করেছিলাম তখন বাজারও কম পেয়েছিলাম। শুধু ফিড খাওয়ালে দেখা যায় দেশি মুরগির গোস্তটা সাদা হয়ে যায় ব্রয়লারের মতো। দেশি মুরগির গোস্তটা একটু লালটা লালটা, আপনারা যারা দেশি মুরগি পালন করেন বা দেশি মুরগি দেখেছেন, দেশি মুরগির গোস্তটা একটু লালটা লালটা থাকে। কিন্তু যদি শুধুমাত্র ফিড খাওয়ানো হয়, ফিড খাওয়ানোর কারণে একদম ব্রয়লারের মতো গোস্তটা সাদা হয়ে যায়। আর যেহেতু আমি ঘরে পালন করেছিলাম, ঘরে আটকে পালন করেছিলাম, যার কারণে খাদ্যটা প্রচুর পরিমাণে খাদ্য লাগছে। এখানে ছেড়ে পালন করার কারণে খাদ্য কম লাগতেছে। আর যখন আমি ঘরে আটকে পালন করেছিলাম তখন বাজার খুবই কম পেয়েছিলাম। বাজার কম পাওয়ার পেছনে এটাও একটা কারণ ছিল যে শুধুমাত্র ব্রয়লার ফিড খাওয়ানোর কারণে গোস্ত সাদা হয়ে গেছিলো। সেই কারণে হাটে তেমন একটা বাজার ভালো পাইনি, বা বাড়ির ওপর থেকে যেসব মুরগি বিক্রি করেছিলাম 350 টাকা কেজি বিক্রি করেছিলাম। কিন্তু এবারের মুরগির একদম পিওর দেশি মুরগির মতো অবস্থা। এছাড়া একদম গোস্তটা একদম লালটা ভাব আছে। খাদ্যটা যেহেতু মিক্সার খাবার খাওয়াচ্ছি, শুধুমাত্র ফিড খাওয়াচ্ছি না। শুধু ফিড খাওয়ালে এটার স্বাদও অনেকাংশে কমে যায়, যার কারণে এবার একদম ন্যাচারালি পালন করার চেষ্টা করতেছি। আর বাজার মাশাআল্লাহ অনেক ভালো পাবো আশা করতেছি। গত কয়েকদিন আগে আমি এখান থেকে 550 টাকা কেজি বিক্রি করেছি পাইকারি রেটে। তো বাজার এবার হয়তো বা এই চালানে অনেক ভালো বাজার পাওয়াও যাবে, লাভও অনেক ভালো হবে আশা করতেছি। তো যারা দেশি মুরগির সেক্টরে আসতে চাচ্ছেন বা দেশি মুরগি পালন করতে চাচ্ছেন, তারা চাইলে অন্যান্য মুরগি পালন করা থেকে দেশি মুরগিতে আসতে পারেন। কারণ দেশি মুরগিতে মৃত্যু হার অনেক কম আর রোগ ব্যাধি অনেক কম হয়, যার কারণে ওষুধ খরচটা কম লাগে। আর অন্যান্য দিক দিয়ে খাদ্য খরচ বা অন্যান্য দিক দিয়ে হিসাব করলে দেশিতেই আমার মনে হয় যে টিকে থাকা সম্ভব এই সেক্টরে। কারণ বর্তমান সময়ে খাদ্যের যে অবস্থা, খাদ্যের যে দাম, সেক্ষেত্রে ব্রয়লার বা সোনালি বা লেয়ার বলেন, এসব সেক্টরে টিকে থাকা খুবই কষ্টকর। দেশিতে যদি আপনি নিজে বাচ্চা উৎপাদন করে বাচ্চা পালন করতে পারেন তাহলে সেক্ষেত্রে অনেক লাভ করা সম্ভব, সেটা আমি মনে করি। আমি যেখানে বাচ্চা কিনে এনেছি 37 টাকা পিস, সেখানে দেখা যাবে নিজে যদি উৎপাদন করা যায় তাহলে বাচ্চাটা 25 টাকার মধ্যেই আশা করা যায় যে উৎপাদন করা সম্ভব হবে। এই জন্যে যারা দেশি মুরগি পালন করতে চাচ্ছেন তারা নিজে বাচ্চা উৎপাদন করবেন এবং খাবারটা এরকম মিক্স করে খাবার দেওয়ার চেষ্টা করবেন, যাতে শুধুমাত্র ফিডের উপর নির্ভর করতে না হয়। ফিডের উপর নির্ভরশীল যদি আপনি হয়ে থাকেন তাহলে দেখা যাবে যে ফিডের সাথে মুরগির বাজারের যে রেট সেখানে আপনি মেনটেন করতে পারবেন না। এজন্যে খাদ্যের দিকটাও খেয়াল রাখতে হবে, আবার মুরগির গ্রোথটাও খেয়াল রাখতে হবে। সব দিক মিলায়া আপনি যদি এরকম মিক্সার খাবার খাওয়ান তাহলে দেখা যাবে যে আপনার খাদ্যের খরচ যেটা সেটা অনেকাংশেই কমে যাবে এবং আপনি বাজারও ভালো পাবেন আর মুরগিও সুস্থ থাকবে।